আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব। LT-Vet DS, এটা ACME কোম্পানির একটা কৃমিনাশক ঔষধ। এটা সাধারণত বোলাস ফর্মে পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে। যকৃৎ কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি এবং পাকস্থলী কৃমির জন্য এটা বেশ ভালো কাজ করে। কলিজা কৃমির জন্য এটা অতটা ভালো কাজ করে না। তবে এই যে চার ধরনের কৃমির নাম বললাম, যকৃৎ কৃমি, গোল কৃমি, ফুসফুস কৃমি আর পাকস্থলী কৃমি, এই চার ধরনের কৃমিনাশকের জন্য এই LT-Vet DS বেট একটা আদর্শ কৃমিনাশক ওষুধ। গর্ভাবস্থায় এটাকে ব্যবহার করা যায়। গর্ভাবস্থায় ব্যবহার করলে এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা যায়নি। চলুন এবার জেনে নেওয়া যাক এটার প্রয়োগবিধি আর মাত্রা সম্পর্কে। আর এটা তো একটা বোলাস, আপনারা বুঝতেই পারছেন যে এটাকে শুধু মুখে খাওয়াইতে হবে। এটার একটা বোলাস সাধারণত প্রতি একশো বিশ কেজি বডি ওয়েটের জন্য আমরা ব্যবহার করে ফেলতে পারি। আর সাধারণত এই ওষুধটা যেদিন খাওয়াবেন তার আঠাশ দিন পর্যন্ত মাংস খাওয়ানো যাবে না, মানে ওই প্রাণীর মাংসটা খাওয়া যাবে না এবং ওই প্রাণীর দুধ খাওয়া যাবে না মোট দশ দিন পর্যন্ত। কোম্পানি সাধারণত এক প্যাকেটের ভিতর, মানে একটা বক্সের ভিতর বিশটা ট্যাবলেট সরবরাহ করে থাকে, মানে বিশটা বোলাস থাকে একটা বক্সের মধ্যে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।